নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেন তো, আজ আমাদের গ্রামে মা মনসা মায়ের পুজো ছিল। গ্রাম পুজো কথাটার সাথে তো আমরা অনেকেই পরিচিত, তাই না? যারা গ্রামে থাকে তারা তো সব থেকে বেশি ভালো করে জানে। এই গ্রাম পুজোর আনন্দটা এতটাই হয় যে মানুষ সমস্ত কিছু ভুলে গিয়ে পুরো গ্রাম একত্রিত হয়ে এই আনন্দে মেতে ওঠে। সেরকমই গ্রাম পুজোয় বিভিন্ন ধরনের পুজো হয়। মা মনসা মায়ের পুজো, মা কালীর পুজো এবং শ্রীকৃষ্ণের পুজো। আজ ছিল মা মনসা মায়ের পুজো, তাই আমরা রওনা দিয়ে দিয়েছি। এইদিকে আমরা তিনজন দেখুন রেডি হয়ে গেছি, আমি, আমার মা এবং আমার শাশুড়ি মা। আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আমাদের খাওয়া দাওয়া করে নিয়েছি রাতের। রাতের খাওয়া দাওয়া করার পর এখন আমরা বেরিয়ে যাব ঠাকুর দেখতে যাওয়ার জন্য। কেন জানেন তো, আসলে কাল সকাল হলেই আমরা দেরাদুন যাওয়ার জন্য রওনা দেব। তাই মা বললেন চলো রাতের বেলায় আমরা সবাই মিলে একটু ঘুরে আসি। মন্দিরটি আমাদের বাড়ির একদম সামনেই। আমাদের বাড়ি থেকে মন্দির পর্যন্ত এইভাবেই লাইট দিয়ে সাজানো রয়েছে। দেখুন দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে না, ঠিক যেমন বিয়ে বাড়িতে সাজিয়ে তুলে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই যে দেখুন আমাদের মন্দিরের সামনেটা কেমন সাজিয়ে তুলেছে। আর মন্দিরের সামনেই দেখুন একটি মনসা গাছ রয়েছে। আমরা তো এটাকে মনসা গাছ নামেই চিনি এবং এই গাছে আমরা প্রতিদিন জল ফুল দিয়ে পুজো করি। আর মন্দিরের সামনেই দেখুন একটি গাছ রাখা রয়েছে, এখানেও মাকে পুজো করা হয়। এই যে দেখুন আমাদের গ্রামের মা মনসা মায়ের মন্দির এবং মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা দেখে অবশ্যই জানাবেন কিন্তু মাকে দেখতে কেমন লাগছে। আমি তো এই প্রথমবার দেখলাম, আমার তো দারুণ লাগছে। মায়ের মুখটা কি অপূর্ব সুন্দর, তাই না? মায়ের মুখের হাসিটা তো তার থেকেও বেশি সুন্দর লাগছে। মা কি অপরূপ দৃষ্টিতে সকলের দিকে তাকিয়ে আছে দেখুন। মা তার সকল ভক্তকে দেখছে। আপনারা সকলেই মায়ের কাছে নিজেদের মনস্কামনা জানাবেন, মা সকলের মনস্কামনা পূরণ করবেন। আমাদের মাকে দেখা হয়ে গেছে, প্রণাম করে নিয়েছি। এখন আমরা সকলে যেইখানে অনুষ্ঠান হচ্ছে সেই দিকে যাব। আর এইদিকে দেখুন যিনি এই মন্দিরটি তৈরি করার জন্য জায়গাটি দান করেছেন ওনার নাম উল্লেখ করা রয়েছে। মায়ের কাছ থেকে ফেরার পথেই দেখতে পেলাম আমাদের গ্রামে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরগুলো তো আমি আগে কখনো দেখিনি, কারণ বিয়ের পর প্রথম বছর তো আমি এই সময় এখানে ছিলামই না, এই কারণে এসব কিছুই দেখা হয়নি। এইবারটা যেই একটা দিন আছি ওই দিনটাই একটু দেখতে বেরিয়ে পড়লাম সমস্ত কিছু। এই মন্দিরটাও দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। একটা গাছের নিচে রাধাকৃষ্ণ বসে আছে, কি দারুণ সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মন্দিরটা।
এখন আমরা অনুষ্ঠানের এই দিকটা চলে এসেছি। এইখানে একদিকে অনুষ্ঠান হচ্ছে, আরেকদিকে জানেন তো কাল গ্রামে মনসা মায়ের পুজো উপলক্ষে মহোৎসবের আয়োজন করা হয়েছে, তারই রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এইদিকে দেখুন অনেকগুলো উনুন খুলেছে, প্রায় দশ থেকে বারোটা উনুন খোলা হয়েছে, একটা দুটো উনুন জ্বালিয়েও দিয়েছে। আর এইদিকে দেখুন গ্রামের কিছু মেয়ে কিছু মহিলা বসে সবজি কাটছে। আমার তো দেখে বেশ ভালো লাগছে, কেন জানেন তো? কারণ আমার বাবার বাড়ির কাছে যে গ্রামের পুজো হয় ওখানে না এই সমস্ত কিছু হয় না, ওখানে এমনিই পুজো হয়। এক বছর বোধহয় মহোৎসবের আয়োজন করা হয়েছিল, তারপর থেকে আর হয় না। একদিকে চলছে মহোৎসবের আয়োজন, তার সাথে সাথেই একদিকে চলছে অনুষ্ঠান। এই অনুষ্ঠানটিতে হচ্ছে মনসা মঙ্গল, অর্থাৎ চাঁদ সদাগর বেহুলা লক্ষিন্দরের কাহিনীকে এখানে রিপ্রেজেন্ট করা হচ্ছে। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমরা একটু সময় বসে অনুষ্ঠান দেখে নিই, তারপর বাড়ির দিকে রওনা দেব। তার সাথে সাথেই ভিডিওটাও আজ এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার পোস্ট করা সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।